কিয়ামত পর্যন্ত যত মসজিদ এসেছে আর আসবে, মানে যত আসবে আর হয়েছে, সব মসজিদের শিলান্যাস কাবা শরীফের অবশিষ্ট পাথর থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় আছে? তাফসীরে রুহুল বায়ানের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। এক নম্বর শর্টে বলছি, ডিটেইলসে বলার সময় নাই। দ্বিতীয় বলেছিলেন আপনাদের জুম্মা মসজিদ, জুম্মার আপনার পূর্ব নাম কি ছিল? সূরা জুমাতে পাবেন, সূরাটির নামই হলো জুমা। যদি কেউ মনে করেন আলা হযরতের বাংলা কানজুল ঈমান দেখবো, তাতেও লেখা আছে। এর পূর্ব নাম ছিল আরুবা, এর পূর্ব নাম ছিল আরুবা। মানুষ জুম্মার দিন একত্রিত হয় বলে একে জুমা বলা হয়েছে, কিন্তু এই শব্দটা সর্বপ্রথম যিনি ব্যবহার করেছেন সেই ব্যক্তির নাম ছিল কাব বিন উবাই রাদিয়াল্লাহু তাআলা। কাব বিন উবাই, এটা কানজুল ঈমানও তো আছে। সর্বপ্রথম জুমা শব্দটি ব্যবহার করেছিলেন কাব বিন উবাই। আচ্ছা, এটা গেল। আর কি প্রশ্ন করেছিলাম? কোন দেশে জুমা হয় না বলেছিলাম? বলবো এক হাজার দিন। তিন তিন তিনটা প্রশ্ন ফ্রি বলেছি, ওটা তো দিল ও একজন, ওটা ওটাই আবার না, আর একটা হাজার টাকা লাগবে। মা বোন কেউ পারবেন? একটা হাজার টাকা, আজ হোক কাল হোক। আচ্ছা, আপনারা শুনেছেন জীবনে এই কোশ্চেনটা যে পৃথিবীতে এত দেশ আছে যেখানে জুম্মা হয় না, পাঁচ ওয়াক্ত হয় অথচ জুম্মা হয় না, আবার জুম্মা পড়াও যায় না। এক হাজার টাকা। তাহলে বলে দিই, ওই দেশটার নাম হলো পর্তুগাল। কি নাম বললাম? পর্তুগালে জুম্মার নামাজ হয় না, আর পড়াও যায় না। আর একটা দেশ আছে সেখানে জুম্মা হয় না। বলবো আর এক হাজার টাকা। ওয়ালাইকুম সালাম। আপনাকে চিনহা চেনা লাগছে? এই তো, এই তো বুঝতে পেরেছি। সুবহানাল্লাহ। আর একটা দেশ আছে, এক হাজার দিবেন? এক হাজার দিবেন, দুশো টাকা দিলেন আর উনি আটশো টাকা দিবেন। এই দাগ নাম্বার, খতিয়ান নাম্বার বলে দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে। তো আর একটা দেশ আছে যেখানে জুম্মার নামাজ হয় না, সেই দেশটার নাম হলো জার্মান। কোথায়? মুখস্থ করেন, পর্তুগাল, জার্মান, দুটো হলো। আর একটা দেশ আছে সেখানেও জুম্মা হয় না। আছে কেউ জানা? বলবো আর এক হাজার দেন। বলে দেবো ইনশাল্লাহ। আমি আপনারা বলে হচ্ছে ছাপিয়ে রাখবো না, কেন হয় না ওটাও বলবো। আগে কোশ্চেন গুলো করি, তারপর তো ওর ভাব সম্প্রসারণ করতে হবে। তো রাত্রি হয়ে যাচ্ছে, আপনারাও কষ্ট পাচ্ছেন, আমি বলে দিই। আর একটা দেশ হচ্ছে রাশিয়া, সেখানেও জুমা হয় না। আর একটা দেশ সেখানে হচ্ছে ফ্রান্স। এই পৃথিবীর বুকে চারটা দেশে জুমা হয় না। কেন হয় না এটা সবারই কাছে প্রশ্ন থাকবে। আমাদের ভারতে হয়, পাকিস্তানে হয়, আফগানিস্তানে হয়, তুর্কিস্তানে হয়, আপনার জর্ডনে হয়, ফ্রান্সে হয়, আমেরিকায় হয়, ইংল্যান্ডে হয়, হ্যাঁ সব জায়গায় হয়, ওখানে হয় না। এই কারণটা জানবেন না? আবার পড়াও যায় যে নাই, ওরাও মুসলমান, আমরাও মুসলমান, ওখানে মুসলমানই তো আছে নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো মুসলমান, ওরা মুসলমান, ওরা পড়বে না আমরা পড়বো। ওদের উপর আপনার বলা আছে জুম্মা আপনার জায়েজ নাই, আমাদের প্রতি জুম্মা পড়তে হবে, আর পড়লে ওদের গুনাহ হবে, আর আমরা কেন একই তো, ওরাও মানুষ আমরা মানুষ। তো শোনেন, এই জন্য হয় না, শর্টকাটে বলি, ওই চারটি দেশে কোনোদিন মুসলমান দখল ক্ষমতা বিস্তার করতে পারেনি, মানে ওটাকে দখল করতে পারেনি, মুসলমানের শাসন ব্যবস্থা সেখানে প্রতিষ্ঠিত হয়নি। যে দেশে মুসলিম শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত না হবে সেই দেশে জুম্মা জায়েজ হবে না। বোঝা গেল? যে দেশে মুসলিম শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত না হবে, খলিফা নির্বাচন না হবে, মুসলমানরা দখল করতে না পারবে, মুসলমানদের আইন যেখানে জারি না হবে সেখানে জুমা জায়েজ নাই। পৃথিবীর সব দেশেই মুসলমানরা জয় করেছে, কিন্তু চারটা দেশে আজ পর্যন্ত ঢুকতে পারেনি। যেদিন ঢুকে দখল করে মুসলমানরা আপনার খলিফা নির্বাচন করবে, সেই দিন থেকে জুম্মা জায়েজ হয়ে যায়। আর আমি বাড়াচ্ছি না, এই বলে শেষ করলাম।